আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটির দাম সম্পর্কে বলবো তা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি এখানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের একটা দোকানে চলে এসেছি। আমরা জানবো এই ফুলগুলোর হোলসেল প্রাইস। ভিউয়ার্স, আমরা কিন্তু ঘর সাজাতে সবাই কম বেশি পছন্দ করি, কিন্তু ঘর গোছানোর সময় প্রায় সময় দেখা যায় আমরা একটু হেসিটেট থাকি বা কেনার সময় আমরা একটা দ্বিধায় ভুগি যে এগুলোর দাম কীরকম, হোলসেল প্রাইস কীরকম, খুচরা প্রাইস কীরকম, সেটা আমরা জানি না। তো ওই ফ্লাওয়ারগুলো, আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোর যে স্টিকগুলো আছে, আমরা কিন্তু ফুলের যে তোড়াটা, সে তোড়াটা না, আমরা কিন্তু স্টিকগুলোর দামগুলো এখন আমরা আপনাদেরকে বলে দিব। আমাদের সাথে আছে ভাই, আপনার নামটা বলেন।
মোহাম্মদ বিপ্লব হোসেন।
বিপ্লব ভাইয়া আজকে আমাদেরকে হেল্প করবে, আমাদের Family and friends টিমকে হেল্প করবে। ভাইয়া এই আপনার হাতে যে স্টিকটা, এটার দামটা সম্পর্কে একটু বলেন।
110 টাকা।
এটার প্রাইস হচ্ছে 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
ভিউয়ার্স, অনেকে জল্পনা কল্পনা করতে পারেন যে হয়তো এগুলোর দাম অনেক বেশি, কিন্তু আসলে না। আচ্ছা ভাই, ওটার মধ্যে কি কি কালার হয়?
এটাতে আপনার কালার হবে 5টা কালার হবে।
5টা কালার একটু আমাদেরকে দেখান।
5টা কালার এই মুহূর্তে নাই, এখানে দুটা কালার আছে, আরো কালার আছে উপরে আছে।
এই মুহূর্তে পিঙ্ক এবং যে গ্রিন কালারটা আছে আমাদের কাছে,
হ্যাঁ, 5টা কালার হবে।
5টা কালার হয় এরকম। আপনারা কিন্তু খুব সহজে এখান থেকে এসে নিয়ে যেতে পারেন। আমরা একেবারে ভিডিও শেষে কিন্তু আপনাদেরকে বলে দিব এই দোকানের অ্যাড্রেসটার কথা। এরপর আমরা দেখব আরেকটা রকমের স্টিক ফ্লাওয়ার।
এই যে, হ্যাঁ, জরি ঝুমকা স্টিক।
এটার নাম কি? এইটা কি ফুল বলে এসে দেয়?
এটা জরি ঝুমকা স্টিক,
আমরা জোরে ঝুমকা স্টিকটা দেখছি, এটার দাম কত?
140 টাকা।
এইটার স্টিকটার দাম 140 টাকা।
হ্যাঁ, এটা কালার হবে 5টা। এই যে বিভিন্ন কালার গুলো এখানে
বিভিন্ন কালারগুলো, এখানে কয়টা কালার হয়?
5টা কালার।
5টা কালার না? আচ্ছা, আমরা তারপর নেক্সট দেখি। এগুলো পার পিস 140 টাকা করে ভিউয়ার্স আপনারা কিনতে পারেন। তারপর এখানে এই যে স্টিকটা ভাইয়া হাতে নিলেন, এটার নাম কি?
এটা হচ্ছে বড়ই পাতা জরি স্টিক।
বড়ই পাতা জরি স্টিক।
হ্যাঁ,
ওকে, বড়ই পাতা জরি যে স্টিকটা, এই স্টিকটার দাম কত?
150।
150 টাকা পার স্টিক। এই স্টিকগুলোর মধ্যে কয়টা কালার পাওয়া যাবে?
এটারও 5টা 6টা,
এখানে এই কালারটা ভিউয়ার্স 5টা থেকে 6টা কালার আপনারা পেয়ে যাবেন। আমরা নেক্সট আরও যে স্টিকগুলো আছে সেগুলোর দাম একটু জেনে নিব। একটাই বের করেন, সমস্যা নাই, বেশি দেখাতে হবে না। এই যে স্টিকগুলো, এগুলোর মধ্যে ডিফারেন্ট কালার আছে। এই কালার, এগুলোর কি কি কালারগুলো আছে ভাইয়া?
এটারও 6টা কালার,
6টা কালার সেটা আপনারা পাবেন। এটার প্রাইসটা কত?
140।
140 টাকা। ওকে, তারপর আমরা নেক্সট যে পার্পল কালারের যে স্টিকটা দেখছি ভাইয়া, পার্পল কালারের যে, হ্যাঁ এটা দেখেন, এটাও দেখেন, ওইটাও দেখেন। হ্যাঁ ভিউয়ার্স, এখানে আমরা আরেকটা স্টিক দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা
এটা হচ্ছে জবা, জরি জবা, এটা হচ্ছে 280 টাকা।
জরি জবা, এটা একটা স্টিকের দাম 280 টাকা। এটা জরি জবা, জরি জবা বললে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটারও কালার হবে,
এটা কয়টা কালার হয়?
এটারও 6টা কালার।
এটারও 6টা কালার হয়। কি কি কালার হয় আমাদেরকে একটু বলেন।
কালারে যে আছে আপনার গোলাপি আছে, অরেঞ্জ আছে, তারপরে সবুজ আছে,
গোলাপি, অরেঞ্জ, মানে আপনারা যদি এই স্টলটিতে আসেন তাহলে কিন্তু এখানে অনেকগুলো কালার কম্বিনেশন, কালার ভ্যারিয়েশন পেয়ে যাবেন। তারপরে জরি বলে যেটা, সেটা একটু বলেন।
তারপরে এই যে গোলাপটা ধরেন,
ও গোলাপিটা, আচ্ছা হ্যাঁ বলেন।
জরি গোলাপ স্টিক,
জরি গোলাপ স্টিক, এটার দাম কিরকম? এখানে কয়টা ফ্লাওয়ার আছে? পাঁচটা, পাঁচটা ফ্লাওয়ার 280 টাকা।
5টা ফ্লাওয়ার, এটা 280 টাকা।
আমি আপনাদের টপ থেকে একদম নিচ পর্যন্ত দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখ, 280।
এটা কত স্টিকটার দাম? 280 টাকা। 280 টাকা হলে এরকম সুন্দর একটা স্টিক আপনারা পেয়ে যাবেন। এই ভাইয়া জরি যে কদমেরটা একটু দেখান তো,
এটা কষ্ট হয়ে গেল। এই যে
এটা কত? এটা কদম, কদম জরি স্টিক, কদম জরি স্টিক, এটার দাম কত?
এটাও 140। হ্যাঁ, 140।
140 টাকা হলে আপনারা এরকম কদম জরি স্টিকটা পেয়ে যাবেন। তারপর আমরা নেক্সট একটু দেখি আরো কি কি আছে ভাইয়ার কাছে। আপনারা কি স্ট্যান্ড সহ সেল করেন?
স্ট্যান্ড সহ নিতে পারেন, সিঙ্গেলও নিতে। এই বেটা
এটার প্রাইসটা কিরকম?
150,
এটা কত করে প্রাইস?
150,
150 করে প্রাইস। আচ্ছা আমি তাহলে ভাই এই লাল স্টিকগুলো কত করে?
50 করে, 450।
450 টাকা করে। তারপরে এগুলো আমরা যেটা দেখতে পাচ্ছি
এই যে এটা 350, এটার এক সাইজ ছোট।
এক সাইজ ছোট, এটা 300 টাকা। আর আমরা এটা যে দেখতে পাচ্ছি এগুলো 15 টাকা করে পিস।
এগুলো 15 টাকা পিস।
ওকে, তারপর আমরা উপরে যেটা দেখতে পাচ্ছি এটা কত?
এই যে এগুলো 150 টাকা করে।
এই যে আমরা দেখতে পারলাম ওগুলো হচ্ছে 150 টাকা করে পিস।
হ্যাঁ, 150।
আবার আমরা এই পাশেগুলো একটু দেখব।
এই যে এদিকে ধরেন
আমরা নেটে যে ফ্লাওয়ার স্টিকটা দেখছি এগুলো কত করে?
180।
আর এখানে যে ফুলের যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছি এটা কত?
এই যে হ্যাঁ, এটা হচ্ছে 800।
800 টাকা না? ওকে ভিউয়ার্স, এখানে আমরা বিভিন্ন রকমের এখানে ফুলের স্টিকগুলো দেখতে পাচ্ছি। এগুলোর আপনার দামের রেঞ্জটা একটু বলে দেন ভাইয়া,
এটা 350।
কত থেকে কতর মধ্যে আমরা এখানে ফুলগুলো কিনতে পারবো?
এখানে 350 থেকে 150 পর্যন্ত।
350 থেকে 150 থেকে 350 পর্যন্ত আমরা এখানে কিনতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
ভিউয়ার্স, আমি আপনাদেরকে ফুলগুলো একটা দেখাচ্ছি, এক ঝলক দেখাচ্ছি। এখানে বিভিন্ন রকম এই ফ্লাওয়ার স্টিকগুলো কত গোলাপের?
এটা 250।
এটা 250, মানে 250, 150 থেকে 350 টাকার ভিতর আমরা পেয়ে যাব।
হ্যাঁ, 350 টাকার মধ্যে এগুলো পাবেন।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি,
পুরা নাম দিল।
খুব সুন্দর ফুলের কালেকশন আছে এখানে। একদম ভিডিও লাস্টে কিন্তু আমি আপনাদেরকে দোকানের ঠিকানাটা এবং নাম্বারটা দিয়ে দিব, আপনারা খুব সহজে কালেকশন করতে পারবেন। এখানে আমি যেগুলো দেখালাম সেগুলো কিন্তু শুধুমাত্র ফ্লাওয়ার স্টিক যেগুলো, সেই স্টিকগুলো। এখন আমি আপনাদেরকে ডিটেলসে আরও যে ফুলগুলো আছে, ভিতরে ফুলের যে তোড়াগুলো আছে সেগুলো সম্পর্কে বা ঝাড়গুলো সম্পর্কে জানাবো। আচ্ছা, এখন ঝাড়গুলো এগুলো একটু বলেন, এগুলোর দামগুলো কিরকম হবে? আগে
এই যে এগুলা আপনার এখানে 150 থেকে 90 টাকা, না টপ না, সিঙ্গেল, সব সিঙ্গেল।
টপ সহ, এগুলো কি টপ সহ না টপ ছাড়া? আচ্ছা, একটা একটু তুলে দেখান আমাদেরকে।
এই যে
না না, ফুলের একটা তুলে দেখান।
আগে এটা দেখেন।
ও আচ্ছা আচ্ছা,
যে এগুলো 150।
এগুলো 150 করে।
হুম, হ্যাঁ,
ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন এখানে আমাদের সামনে যে ফুলগুলো বা পাতাগুলো রাখা আছে এগুলো সবগুলো সিঙ্গেল স্টিক হচ্ছে 150 করে,
এ দুটো লাগাও তো সাজিব, এটা লাগাও।
150 করে। তারপর আমরা এটা যে দেখতে পাচ্ছি এটা কত ভাইয়া?
এটা বল 450।
বলগুলো হচ্ছে 450।
হুম,
ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যারা রুম ডেকোরেশন করতে পছন্দ করেন। এই সবুজ কালার পাতার ভিতরে কিন্তু আপনারা ছোট ছোট মরিচাপাতি লাগিয়েও কিন্তু ডেকোরেশন করতে পারেন আপনাদের ঘর। আমরা এখন দেখব উপরে কিছু ঝাড় আছে, আমরা ঝাড়গুলো দেখতে পাচ্ছি।
এই যে উপরে ঝাড়,
এই ঝাড়গুলোর প্রাইসগুলো কিরকম ভাইয়া?
এগুলো 550 থেকে 250 পর্যন্ত।
550 থেকে 250 পর্যন্ত এগুলোর প্রাইসের রেঞ্জ। আচ্ছা, তারপর আমরা এখানে কিছু ফুলেরও ঝাড় দেখতে পাচ্ছি, সেগুলো আমাদেরকে একটু বলেন। এই যে ফুলের ঝাড়গুলো, এগুলো কত?
এই যে এগুলো 350,
এগুলো 350 করে। তারপরে এই যে এখানে যে কাঠের ফ্রেম সহ এগুলো 300 করে।
এগুলো এগুলো 300,
তারপরে এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছি এই ফুলগুলোর দাম কত?
এগুলো 520। এগুলো যে বিভিন্ন সেন্টার টেবিলের নিচে যেগুলো দেয়,
এগুলো 520 না? ও আচ্ছা, এগুলো আবার নিচে ট্রের মতো, দেখি একটু উঠায় দেখান আমাদেরকে।
এই যে দেখ,
আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গিফট হিসাবেও কিন্তু অনেক সুন্দর। আপনারা কিন্তু সেন্টার টেবিলের উপরে কিন্তু সেন্টার পিস হিসাবে এগুলো ব্যবহার করতে পারেন। এই গাছটার দাম কত ভাইয়া?
গাছটার দাম 900 টাকা।
গাছটার দাম 900 টাকা। তারপর আমরা ওখানে যে গোলাপ গাছ দেখতে পাচ্ছি, একটু গোলাপ গাছগুলোর দামগুলো বলে দেন।
এগুলো 320 টাকা করে।
সবগুলো 320 টাকা। আমাদের দেখে একটু হোয়াইট যে ফ্লাওয়ারটা, এটা একটু দেখান গোলাপের।
হ্যাঁ, এগুলো সব,
ভিউয়ার্স, আমরা যে ফুলগুলো দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ফুল, সব কিন্তু আমাদের এই ভাইয়াটা তৈরি করেছে। ভাইয়া আপনার নামটা বলেন।
সুমন,
সুমন। সুমন ভাইয়া অনেক গুণ, উনি সবগুলো ফুল তৈরি করেছেন। উনার সুন্দর মন দিয়ে এবং উনার যে গুণ দিয়ে আমরা এই কাজের মাধ্যমে দেখতে পাচ্ছি উনার যে মনে কতটা শৈল্পিক চিন্তা ভাবনা আছে উনার, মানে আমি ভাষায় বোঝাতে পারছি না, এত সুন্দর সুন্দর ফুল, আমি স্পিচলেস হয়ে গেছি। আচ্ছা, তারপরে এখানে যে ঝাড়গুলো দেখছি এই ঝাড়গুলো সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
এগুলো 180 টাকা করে।
এগুলো 180 টাকা। এই সিরিয়ালের দামগুলো একটু বলে যান।
এখানে বিভিন্ন রেটের আছে।
আচ্ছা বলেন।
এখানে আপনার
অর্কিডগুলো
1050 টাকা থেকে 300 টাকা পর্যন্ত আছে।
300 থেকে 1050 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আগে লোয়েস্টটা বলতে হয়, তারপর হাইয়েস্টটা।
আচ্ছা ঠিক আছে।
তারপর আমরা উপরে যেগুলো দেখছি এগুলোর দামগুলো একটু আমাদেরকে বলেন।
এই যে এগুলা, এগুলো আপনার 150 টাকা থেকে 250 পর্যন্ত।
না না না, উপরে 150 থেকে 250 এর ভিতরে আপনারা এখান থেকে ফুলগুলো কালেক্ট করে নিতে পারবেন আপনাদের কার্টেনের কালার, তারপর চাদরের সাথে ম্যাচ করে।
হ্যাঁ, এই যে এগুলো
তারপর এগুলোর প্রাইসটা কিরকম ভাইয়া? এগুলোর প্রাইস কিরকম?
এগুলো আপনার 150 থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত আছে।
150 থেকে 350 টাকার মতো এগুলোর দাম।
তোড়া, ফুলের তোড়া,
ফুলের তোড়া, এগুলো হচ্ছে ছোট মনে হয়, ছোট তোড়াগুলো, ছোট বড় মিডিয়াম সব রকমের আছে।
ছোট বড় মিডিয়াম সবগুলি আছে।
এরপর আমরা এই গাছগুলো একটু দেখবো। ভাই আমাদেরকে আচ্ছা, একটু অ্যাভারেজটা বলে দেন যে কত থেকে শুরু কত পর্যন্ত শেষ।
এগুলো আপনার 250 থেকে 1500 টাকা পর্যন্ত।
200-250 টাকা থেকে 1500 টাকার মধ্যে আমরা এখান থেকে ফুল পেয়ে যাব।
বিভিন্ন বড় বড় গাছ।
আমাদের এই যেখানে পদ্মের যে সিরিয়ালটা, এটা একটু বলে দেন ভাইয়া।
হ্যাঁ, এগুলো যে গায়ে হলুদ বিভিন্ন অনুষ্ঠানে পানিতে যে ভাসায় ফ্লোটিং, এগুলো সেটা, এগুলো হ্যাঁ পার পিস।
হ্যাঁ হ্যাঁ, পানিতে ভাসে, হ্যাঁ হ্যাঁ, এগুলো পার পিস।
ছোটটা 80 টাকা, এটা 110 টাকা।
ওয়াও। আর এখান থেকে আরো একটা বড় দেখতে পাচ্ছি আমরা,
আর আর একটা বড়, এটা হচ্ছে 250 টাকা।
250 টাকা। তারপর আমরা এখানে যে কদম টাইপ দেখতে পাচ্ছি যে ফুলগুলো, আঙ্গুর আছে, হ্যাঁ আমরা আঙ্গুরটা একটু দেখি।
তারপরে এই যে আঙ্গুর, এগুলো 150 টাকা পিস।
এগুলো আঙ্গুরের যে এক একটা ঝোপা 150 টাকা করে পিস আপনারা পেয়ে যাবেন।
এক একটা থোকা।
তারপর আমরা এখানে কিন্তু একটা গাছও দেখতে পাচ্ছি। এখানে আমাদের গাছের দামটা একটু বলে দেন। এই যে গাছটার দাম,
এদিকে আসেন, এগুলো গাছ এদিকে নেন।
গাছও আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো। আমরা গাছগুলোর দামগুলো একটু জানবো।
হ্যাঁ, এটা পাইকারি রেট 2850।
2850। এগুলোর মানে কত থেকে কতর মধ্যে মানুষ কিনতে পারবে?
এগুলো আপনার সর্বনিম্ন আর কি 1500 টাকা থেকে গাছ,
সব 1500 টাকা থেকে কত পর্যন্ত?
3000 পর্যন্ত, 4000 পর্যন্ত।
4000 পর্যন্ত। তার মানে এটা কিনতে হলে ভিউয়ার্স আপনাদের 1500 থেকে 4000 টাকার মতো একটা বাজেট রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজেট রাখতে হবে।
এই লতাটা
এগুলো একটাতে 5টা করে আছে, 150 টাকা করে, 750 টাকা এটা।
150 এক একটা লতা,
এটা হ্যাঁ, এক একটা থোকা 750।
750। ওকে। তারপরে এই যে এটা এগুলো
এগুলো সবে 300 করে, ক্যাকটাস আইটেম আর কি।
ক্যাকটাস আইটেম 300, এগুলিও 300 করে।
হ্যাঁ, এগুলো সাইকেল, এগুলো 300, এগুলো 250।
ওকে।
এই তো আর তো নাই।
আর কর্নারগুলো, এই কর্নারগুলোর দাম কিরকম?
এটা 1400 টাকা, এটা 700 টাকা,
1400 টাকা, 700 টাকা।
700 টাকা।
আচ্ছা, তাহলে আমি এখন ভিউয়ার্সদের কাছ থেকে বিদায় নিই।
ওকে, ওকে,
তো ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন এখানে আছে নানান রকম ফুলের সম্ভার। আপনারা এখান থেকে এসে কালেক্ট করে নিতে পারেন আপনাদের পছন্দের ফুলটি, ফুলের তোড়াটি বা গৃহসজ্জা সামগ্রী। আপনি একটু দোকানের অ্যাড্রেসটা বলে দেন আর নাম্বারটা বলেন। ভাই আপনি বলেন দোকানের নাম্বারটা আর অ্যাড্রেসটা।
দোকান নাম Asma trading,
trading.
Asma trading, ভাইয়ার নাম হচ্ছে সুমন।
Chandrima super market, Chandrima super market, নিচতলা, 48 নম্বর দোকান।
আর আপনার ফোন নাম্বারটা বলে দেন যদি
01731220535, 01731220535।
আরেকবার বলেন। ভিউয়ার্স আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন ঘর গৃহসজ্জার সামগ্রী যে ফুলগুলোর দাম কীরকম, বিভিন্ন রেঞ্জের ফুলের দাম এবং গাছের দাম আমি আপনাদেরকে বলেছি। আশা করি ভিউয়ার্স আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে দেরি না করে অবশ্যই লাইক দিবেন, আমার ভিডিওটিতে শেয়ার করবেন আমার ভিডিওটি, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আজকের মতো আল্লাহ হাফিজ।